অষ্টলক, এগুলো হলো আপনার বাইরের মাল, দামি মাল।
আচ্ছা আচ্ছা, যে ব্লাক অস্ট্রালপ যেটা বলে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক অস্টলক
ব্লাক অস্ট্রালপ আপনি জানেন যে দর্শক মন্ডলী, ব্লাক অস্ট্রালপটা 100 টাকা পার পিস, টাইগার 16 দিন বয়স। আচ্ছা ভাই, পাইকারি এটা বাজার দর কত আছে ভাই?
আজকে বিক্রি করতেছি হলো আপনার 52 টাকা পিস।
52 টাকা পিস, 20 দিন।
জি জি।
আচ্ছা, কত করে আজকে পাইকারি বাজার দর?
আজকে পাইকারি বাজার চলতেছে।
এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটি বয়স 1 মাস।
1 মাস। কি দাম চাচ্ছেন? জোড়া কেমন যাচ্ছে?
এগুলো জোড়া বিক্রি করতেছে আপনাকে 1400 টাকা। ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আচ্ছা, তো কালেকশন কম মনে হয়।
হ্যাঁ, আজকে কালেকশন কম, ওই আমাদের এখান থেকে প্রধানমন্ত্রী গেছে তো, তো এই জন্য আজকে আমাদের একটু মালটা আনতে সমস্যা হয়েছে, তো এই জন্যে ব্লক ছিল আজকে, কালকে রাত্র থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে রোড হলো ব্লক ছিল। দর্শক মন্ডলী, আমি আছি নিমতলি পাইকারি পোল্ট্রি মার্কেটে। আপনারা অনেকে ফুলবাড়ীয়া পাইকারি পোল্ট্রি মার্কেট বলে জানেন, যেটা বঙ্গবাজারের অপোজিটে ফুলবাড়িয়া, এটা মানে ফুলবাড়িয়া সিটি কর্পোরেশন মার্কেট বলে অনেকে জানে।
মার্কেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথেই সাথেই।
পশু হাসপাতালের সাথেই এই মার্কেটটি। প্রতিদিন সকাল কয়টা?
সকাল হলো আপনার 5টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। এখন
8টা পর্যন্ত মার্কেটটি খোলা থাকে। তো আপনারা জানেন প্রতি সপ্তাহে আমি একটা রিভিউ দিয়ে থাকি এবং ফিরোজ ভাইকে অনেকে চিনবেন, তার দোকানে আমি প্রথমে আসছি। তো দর্শক মন্ডলী, ফিরোজ ভাইয়ের কাছে যে কালেকশন গুলো আছে সেগুলো আমরা প্রথমে দেখবো, সাথে সাথে অন্যান্য মার্কেটের কালেকশন গুলো দেখবো। তো ফিরোজ ভাই কি কালেকশন আছে একটু দেখাবেন।
আজকে কালেকশন আছে আপনার অষ্টলক, এগুলো হলো আপনার বাইরের মাল, দামি মাল।
আচ্ছা আচ্ছা, যে ব্লাক অস্ট্রালপ যেটা বলে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক অস্টলক
ব্লাক অস্ট্রালপ আপনি জানেন যে দর্শক মন্ডলী, ব্লাক অস্ট্রালপটা ডিম এবং মাংস দুটার জন্য খুবই ভালো একটা মুরগি এবং মাংসের স্বাদও দেশি মুরগির মতোই।
মাংস।
তো আপনারা ব্লাক অস্ট্রালপ সাধারণত খুব কম পাওয়া যায় তাই না?
হুম হুম, এগুলো রেয়ার রেয়ার।
হ্যাঁ, রেয়ার। আজকে ফিরোজ ভাইয়ের এখানে পেয়ে যাবেন। ভাই এটা বয়স কতদিন হবে?
এটার বয়স আজকে 22 দিন।
22 দিন। মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর। এক পিস একটু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মানে অনেক চালু।
বয়স, হ্যাঁ, এটা ভ্যাকসিন কয়টা করা আছে ভাই?
হ্যাঁ, এটা আজকে 22 দিন। এটা দুইটা করা আছে যে গাম্বুর রানীক্ষেত।
দুইটা ভ্যাকসিন করা আছে, গাম্বুরা আর রানীক্ষেত। এটা বাজার দর কত আছে আজকে পাইকারি ভাই?
এটা আজকে 150 টাকা বিক্রি করতেছে।
150 টাকা পিস হলো পাইকারি বাজার দর, তাই না? আচ্ছা আচ্ছা, পাইকারি বাজার দর 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর মালগুলো অনেক ভালো, দেখলেন তো লাভ দেওয়া উঠে গেল গা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই প্যারেন্ট করা যাবে? এ বাচ্চা প্যারেন্ট, এগুলো প্যারেন্ট করা যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্যান করা যাবে, এগুলো ফ্যান করা যাবে, এগুলো ফ্যান।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা জানেন যে সব বাচ্চা প্যারেন্ট হয় না, এগুলো প্যারেন্ট করতে পারবেন। তো প্রয়োজন হলে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর
তারপর কি আছে ভাই?
এবার টাইগার আছে, টাইগার আছে এদিকে।
টাইগার, এটা বয়স কত দিন হবে?
টাইগার আজকে হলো 16 দিন এটা।
16 দিন। হ্যাঁ, 16 দিন।
হুম হুম
এক পিস একটু দেখান তো ভাই।
হুম, আরে মা।
100 টাকা পার পিস, টাইগার, 16 দিন বয়স। আচ্ছা ভাই, আর কি আছে একটু দেখ। এগুলো হলো কোয়েল, পুলেট কোয়েল। হ্যাঁ, পুলেট কোয়েল।
হ্যাঁ, ফুলেট কোয়েল।
বয়স কত দিন চলছে ভাই?
এটার বয়স আজকে 30 দিন।
30 দিন। কি দাম চাচ্ছেন?
এটা হলো আজকে বিক্রি করতেছি হলো আপনার 30 টাকা পিস, পার পিস।
30 টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা 30।
হ্যাঁ, রিজেক্ট পাখি আছে আজকে, রিজেক্ট পাখিটাও নিয়েন আজকে, রিজেক্ট পাখিটাও দেখাচ্ছি আপনাদেরকে, ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা, এইগুলো 30 টাকা পার পিস।
অনেকে রিজেক্ট পাখি, হ্যাঁ হ্যাঁ, অনেক মাংস খাওয়ার জন্য।
হ্যাঁ, মাংস খাওয়ার জন্য অনেকে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এগুলো হলো রিজেক্ট, তাই না?
হ্যাঁ, এটা হলো ফুলের ডিম পাড়ার জন্য। হ্যাঁ, রিজেক্ট এগুলো মাংসের জন্য, এগুলো আপনারা খাওয়ার জন্য নিতে পারেন যে কোনো সামাজিক অনুষ্ঠানে, বিয়ে, জন্মদিন, মুসলমানি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে রিজেক্টের যে কোনো পরিমাণ প্রয়োজন হলে আপনি যোগাযোগ করে দিতে পারবেন না, এবং বাংলাদেশের যে কোনো
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিমাণে লাগবে দেওয়া যাবে আল্লাহর রহমতে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় দেওয়া যাবে। যত পিস লাগবে অর্ডার করতে পারেন আপনারা। আজকে অনেক আছে, নিচেও আছে আরো।
পাইকারি একটা বাজার দর কত আছে ভাই?
আজকে বিক্রি করতেছি হলো আপনার 52 টাকা পিস।
52 টাকা পিস।
পিস, হ্যাঁ হ্যাঁ, সাশ্রয়ী আছে।
রেটও অনেক সস্তা, সাশ্রয় আছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, প্রচুর পরিমাণে ফিরোজ ভাইয়ের কাছে রিজেক্ট কোয়েল পাবেন, আপনার প্রয়োজন মনে করলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এটা নিয়ে দাও।
আচ্ছা ভাই, এটা কি মুরগি বাচ্চা?
এগুলো টাইগার, টাইগার, হ্যাঁ দেখছি।
এটা টাইগারটা আমরা দেখছি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আপনি ফুলের পাখি এদিকে।
আচ্ছা, ফুলের পাখি প্রচুর আমদানি আছে আপনার কাছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলেটেরও অনেক আমদানি আছে।
আজকে অনেক পাখি আছে, অনেক আমদানি আছে,
তো ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো পরিমাণ ফুলেট কোয়েল নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, ফিরোজ ভাইয়ের কাছে খাবার পাওয়া যায়। এটা কি খাবার ভাই?
এটা হলো আপনার সোনালি স্টার্টার বলে এটাকে।
সোনালী স্টার্টার। আজকে বাজারে কত?
হ্যাঁ, আজকে বাজার দর হলো এটা 70 টাকা কেজি, কেজি স্টার্টার।
70 টাকা কেজি সোনালী স্টার্টার। আচ্ছা আচ্ছা, এটা হলো ভুট্টার গুঁড়া, এটা কত কেজি?
এগুলো ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়া। এটা হলো 40 টাকা।
40 টাকা। আর কি খাবার আছে?
আচ্ছা,
ব্রয়লার স্টার্টার, এটা কত কেজি ভাই?
এটা হলো আপনার 80 টাকা কেজি।
ভাই কি কোম্পানির খাবার আপনার কাছে?
এটা হলো প্যারাগন, প্যারাগন, হ্যাঁ ভালো কোম্পানি, হ্যাঁ এগুলো ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডের কোম্পানিগুলা।
সব প্যারাগন, ভালো কোম্পানি, তাই না? নাম্বার 1 কোম্পানি। আচ্ছা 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 আচ্ছা। ফিরোজ ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
আচ্ছা, এখানে আমার মোবাইল নাম্বারটা হলো 01712848947। আরেকটা নাম্বার নিতে পারেন 01812848947।
আচ্ছা
আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, যে কোনো অবস্থায় আপনারা যোগাযোগ করেন। আর যে কোনো বিষয় আপনারা পোলট্রির কোনো বিষয় যদি জানতে চান তাহলেও আপনারা জানতে পারেন। আর আপনাদেরকে আমি আমার কাস্টমার বা আমার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। তো ইদানিং মার্কেটে অনেকে ওই টাইগার মুরগি বলে একটা অসাধু ব্যবসায়ী যারা, এটাকে অসাধু ব্যবসা বলতে হবে, ওরা একটু প্রতারণা করতেছে কাস্টমারদের সাথে, প্রতারণার শিকার হচ্ছে কাস্টমার, যে ওই অন্য অন্য মুরগি দিয়ে দিচ্ছে। তো আপনাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা টাইগার মুরগি যদি নিতে চান অন্ততপক্ষে আমার কাছ থেকে এটুকু আপনাদের রিকোয়েস্ট থাকবে, যোগাযোগ করবেন যে 100% আপনারা টাইগার মুরগি পাবেন।
আচ্ছা
এটা আমি আপনাকে একবারে সুনিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলতে পারি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, তো ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাইয়া।
হ্যাঁ, আমার কাছে যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন এবং দামগুলো জানাবেন।
জি আলহামদুলিল্লাহ।
এটা তো ফার্মে, মিশরি ফার্মে।
এটা ফার্মে, হ্যাঁ মিশরি ফার্মে।
মিশরি ফার্ম। এটা বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স 20 দিন।
20 দিন।
জি জি।
আচ্ছা, কত করে আজকে পাইকারি বাজার দর?
আজকে পাইকারি বাজার চলতেছে আপনার গিয়ে 75 টাকা।
75 টাকা। তো ভাইয়ের সাথে কেউ যোগাযোগ করলে যে কোনো পরিমাণ তো মিশরি ফার্মে বাচ্চা দিতে পারবে না, এবং ঢাকার বাইরে কেউ যোগাযোগ করলে তো মাল পাঠাতে পারবে।
হ্যাঁ, যে কোনো পরিমাণ মিশরি বাচ্চা দেওয়া যাবে, ঢাকার বাইরে সব জায়গায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটি পুলেট
এটার বয়স কতদিন চলছে ভাই?
এটি 1 মাস বয়স।
1 মাস। এটা বাজার দর আজকে কত পাইকারি বাজার দর?
এটা পাইকারি বাজার দর চলতে 60 টাকা জোড়া, জোড়া 30 টাকা পিস।
60 টাকা পিস, জোড়া 60 টাকা, 30 টাকা পিস। 30 টাকা পিস। আচ্ছা, তাহলে প্রচুর আমদানি আছে আপনার কাছে।
জি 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 জি।
আচ্ছা, এটা তিতির আলো বয়স কতদিন হবে?
এটা অ্যাডাল্ট তিতি, ডিম পাড়া, রানিং।
আচ্ছা স্যার, রানিং অলরেডি ডিম পাড়তেছে।
হ্যাঁ, রানিং অলরেডি ডিম পাড়তেছে।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন রানিং আর তিতির ডিম পাড়া। যদি রানিং তিতির কারোর প্রয়োজন হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এগুলো জোড়া কেমন যাচ্ছে?
এগুলো জোড়া বিক্রি করতেছে আপনাকে 1400 টাকা।
1400 টাকা জোড়া রানিং তিতির। আচ্ছা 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 আচ্ছা, রানিং নাকি একই দরের ভাই?
রানিং তিতি, ডিম রানিং ডিম পাড়তেছে। হ্যাঁ, এগুলো রানিং, একই একই।
তো দর্শক মন্ডলী, ভাইয়ের কাছে রানিং তিতির প্রচুর পরিমাণে আছে, আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নিবেন একটু বেশি পরিমাণ হলে আপনারও পড়তে হবে, বাইরেও পড়তে হবে, আর অল্প নিলে পরে সরাসরি দোকানে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি। আমার
এখানে প্রচুর পরিমাণে তিতির বাচ্চা আছে। এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটি বয়স 1 মাস।
1 মাস। কি দাম চাচ্ছেন?
এগুলো বিক্রি করতেছে আপনার 400 টাকা জোড়া।
400 টাকা পাইকারি দর, জোড়া 400 টাকা পাইকারি দর, 200 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা পিস।
এগুলো কি একই দামে?
এটি একই দর।
একই দর। আচ্ছা আচ্ছা, এই এক পিস আছে, এটা বয়স কতদিন?
অলরেডি সেল হয়ে গেছে। এটার বয়স চলতেছে আপনার 20 দিন।
এটা পাইকারি রেট আছে কি দর গেল ভাই?
এটা পাইকারি আজকে 450 টাকা জোড়া গেছে, 225 টাকা পিস।
450 টাকা জোড়া, 225। তার মানে আপনি সেহেতু দোকান দোকানে যে কোনো পরিমাণ টার্গেট বাচ্চা দিতে পারবেন।
যে কোনো পরিমাণ দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, তার কি একদিনে মুরগির বাচ্চা।
আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রানিং, সব রানিং, একই দাম, একই দাম।
এটাও কি একই দামের? 1400 টাকা, 1400 টাকা জোড়া। হ্যাঁ, 1400 টাকা জোড়ায়। আর এই তিতির
এটা আপনার 400 টাকা জোড়া।
এটা 400 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন বলবেন?
এটা 1 মাস, 1 মাস।
1 মাস বয়সে 400 টাকা জোড়া। তো আজকে বর্তমানে এই কালেকশনই আছে তার ভাই কাছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো মুরগি আইটেম এবং তিতির, টার্কি সবই পাবে, সবই পাবে এবং পোল্ট্রি সামগ্রী সবই, এবং যে কোনো পরিমাণ।
হ্যাঁ, সবই পাবে, পোলট্রির সামগ্রী সবই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
0167 60 40 26 7।
0167 60 40 26 7।
জি।
আচ্ছা, দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
দোকান আপনার ভোরবেলা খুলি, সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু কাইন্ডলি বলুন।
মোহাম্মদ ফারুক।
ফারুক ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ।